আপনাদের সাথে চলে আসলাম। আমি কবিরাজ মোহাম্মদ ইয়াহুয়া। আমার 18 বছরের অভিজ্ঞতা সম্পন্ন এই কবিরাজি আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব আলকুশি বা বিলাই খামসি বা বিলাই সিংসিঙি কীভাবে সেবন করলে আপনি আপনার যৌন রোগ থেকে চিরমুক্তি পাবেন। তাই এই অতি গুরুত্বপূর্ণ লাইভটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। দেখেন আজকে বাহিরের ওয়েদার কত সুন্দর, খুবই ঠান্ডা এবং বাতাস বইছে। যে ওয়েদার আজকে, সেই ওয়েদার হইল আপনের স্ত্রীর সাথে মধুর সময় কাটানো সময়, মধুর সময় কাটানোর মতো একটা দিন। কিন্তু যদি আপনি এই দিনে আপনার স্ত্রী সহবাসে অক্ষম হন, তাহলে এই সময় আসলে আপনার কাছে মূল্যহীন। তাই আপনাকে সব সময় স্ট্রং থাকতে হবে, যাতে আপনি আপনার স্ত্রীকে আনন্দ দিতে পারেন এবং আপনার স্ত্রীর সাথে ভালোভাবে আনন্দক্ষণ সময় কাটাতে পারেন। আলকুশির বীজ কোনো ব্যক্তি যদি সেবন করতে পারে, তাহলে তার যৌন সমস্যা চিরতরে মুক্তি পাবে। যদি কোনো ব্যক্তি এই আলকুশির বীজ শোধন করে খেতে পারে, তাহলে তার চিরদিনের জন্য যৌন সমস্যা দূর হবে এবং স্ত্রীর সাথে সে 1 ঘন্টা সহবাস করতে পারবে অনায়াসে। তাই এই আলকুশি আপনাকে চিনতে হবে। আলকুশি আসলে আগাছার মধ্যে জন্মগ্রহণ করে। আলকুশি বা বিলাই খামসি দেখতে তেঁতুলের মতো বাঁকা হয় এবং লাল। যদি কারো গায়ে এই বিলাই খামসির আঁচড় লাগে, তাহলে তার শরীরে চুলকাইতে চুলকাইতে অবস্থা খুবই খারাপ হয়ে যায়। তাই এই বিলাই খামসি আপনি আগাছা ঝোপঝাড়ে পাবেন। এই বিলাই খামসির, পাকা বিলাই খামসির বীজ প্রথমে সংগ্রহ করে রোদে শুকাতে হবে এবং বীজের ডাবল পরিমাণ দুধ দিয়ে এই আলকুশি আপনাকে জাল করতে হবে। সেই বীজ জাল করে আবার রোদে শুকাতে হবে। রোদে শুকিয়ে সেই আলকুশির বীজ আবার আপনার ব্লেন্ডারে ফাঁকি করে প্রতিদিন সকাল এবং বিকাল গরম পানি কিংবা এক গ্লাস দুধের সাথে মিশিয়ে কোনো ব্যক্তি যদি 21 দিন খেতে পারে, তাহলে তার চিরতরে চিরতরে যৌন সমস্যা দূর হবে, বীর্য হবে ঘন গাঢ়, খাট ভেঙে যাবে তবু পানি বের হবে না। আপনি আপনার স্ত্রীকে পরিপূর্ণ সুখ দিতে পারবেন। আপনি টাইমিং পাবেন প্রায় 1 ঘন্টার মতো। যদি এই আলকুশি আপনি খুঁজে না পান, তাহলে আমাদের কাছেও free delivery, free cash in delivery পেয়ে যাবেন। শোধন করা এবং শোধন ছাড়া উভয়ভাবে এই আলকুশি আমাদের কাছ থেকে আপনি সংগ্রহ করতে পারবেন। আর এই আলকুশি সম্পর্কে আরও বিস্তারিত জানতে আমাদেরকে মেসেজ করতে পারেন। যদি কোনো ব্যক্তি এই আলকুশি 21 দিন খেতে পারে, তাহলে তার যৌন সমস্যা চিরতরে দূর হবে। সে 100% 1 ঘন্টা টাইমিং পাবে এবং তার স্ত্রীকে সে পরিপূর্ণ তৃপ্তি দিতে পারে। আমাদের পুরুষেরা বিভিন্ন সমস্যার কারণে এই রোগব্যাধি লুকিয়ে রেখে তার স্ত্রীকে পরিপূর্ণ সুখ দিতে পারে না এবং তার স্ত্রী এই কারণেই বেশিরভাগ সংসার ভাঙে। যদি সহবাসে আপনার স্ত্রীকে আপনি পরিপূর্ণ তৃপ্তি দিতে না পারেন, তাহলে আপনার স্ত্রী অবশ্যই আপনার কাছ থেকে চলে যাবে। আর আলকুশি, এই আলকুশি এতই গুণসম্পন্ন, যদি কোনো পুরুষ 21 দিন এই আলকুশি খেতে পারে, তাহলে আল্লাহর রহমতে সে এই যৌন সমস্যা চিরমুক্তি পাবে, চিরমুক্তি পাবে 100%। কিন্তু এই আলকুশিটা আপনার শোধন করা জানতে হবে এবং শোধন করে খেতে হবে। যদি আপনি 21 দিন খেতে পারেন, তাহলে আপনি এই যৌন সমস্যা থেকে চিরমুক্তি পাবেন 100%। তাই ভিডিওটি শেয়ারের মাধ্যমে সবাইকে এই আলকুশির সম্পর্কে জানার ব্যবস্থা করে দিন, ভিডিওটি শেয়ার করে দেন। আর এই আলকুশি সম্পর্কে আমাদের ইউটিউব চ্যানেলে একটি ভিডিও আছে, আপনারা ভিডিওটি দেখতে পারেন। এবং কি আলকুশি সম্পর্কে আরও বিস্তারিত জানতে আমাদেরকে ইমেল করতে পারেন, কমেন্ট করতে পারেন। আলকুশি সম্পর্কে যদি আপনাদের কোনো জানার আগ্রহ থাকে, অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদের কাছে জানাবেন। এবং আলকুশি কীভাবে খাবেন, খাওয়ার নিয়ম কীভাবে শোধন করবেন, কোথা থেকে সংগ্রহ করবেন, সব কিছু আমাদের কাছে জানতে পারবেন। যদি কেউ এই আলকুশি খুঁজে না পান বা আলকুশি সংগ্রহ করতে না পারেন, তাহলে আমাদের মাধ্যমেও আপনি এই আলকুশির বীজ সংগ্রহ করতে পারবেন এবং আলকুশির বীজ না এবং কি আলকুশি শোধন করা আলকুশিও আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তাই এই অতি গুরুত্বপূর্ণ ওষুধি গুণসম্পন্ন আলকুশি পেতে হলে আমাদের কাছে কমেন্টের মাধ্যমে কিংবা ইমেলের মাধ্যমে জানাতে পারেন, কিংবা আপনার আশেপাশেই এই আলকুশি আগাছার মধ্যে জন্মগ্রহণ করা আলকুশি আপনি খুঁজে বের করে শোধন করে খেতে পারেন এবং যৌন সমস্যা দূর করতে পারেন। আপনার এই আলকুশি খাওয়ার পরে আপনার বীর্য এতই ঘন হবে যে খাট ভেঙে যাবে, তবু পানি বের হবে না। আমার এই 18 বছরের অভিজ্ঞতা, আমি এই আলকুশির যে এত গুণ, এত এত ঔষধি গুণ সম্পন্ন এই আলকুশি, এটা আসলে এই যৌন রোগের মহা ওষুধ বলা চলে। এই আলকুশিকে যৌন রোগের মহা ওষুধ বলা চলে। তাই আপনারা অবশ্যই যদি কারো এই যৌন সমস্যা থেকে থাকে বা আপনার স্ত্রীকে তৃপ্তি দিতে না পারেন, তাহলে অবশ্যই আপনি এই শোধন করা আলকুশি পাউডার খাবেন। 21 দিন সকাল বিকাল যদি আপনি খেতে পারেন, যদি আপনার যৌন সমস্যা যদি ভালো না হয়, আপনি অবশ্যই আমাকে মেসেজ করবেন, কমেন্ট করে জানাবেন যে না, আমি 21 দিন খেয়েছি কিন্তু আমার এই যৌন সমস্যা ভালো হয়নি। তাহলে আপনাকে 1 লক্ষ টাকা, 1 লক্ষ টাকা কিংবা আপনার যে জায়গায় চিকিৎসা দরকার, যে কোনো জায়গায় যে দেশে নিয়ে আপনার চিকিৎসা দরকার, ওই দেশে ফ্রি চিকিৎসা করব যদি এই আলকুশি কাজ না করে। 100% গ্যারান্টি আপনার এই আলকুশি আপনার কাজ করবে এবং যৌন সমস্যার সমাধান করবে। আপনার টাইমিং হবে 1 ঘন্টা, আপনার স্ত্রী পরিপূর্ণ তৃপ্তি পাবে, 100% পরিপূর্ণ তৃপ্তি পাবে, 100% পরিপূর্ণ তৃপ্তি পাবে। আপনি এই ভিডিওটি শেয়ারের মাধ্যমে অন্য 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 বন্ধুদের জানানোর ব্যবস্থা করে দেন। ভিডিওটি শেয়ার করবেন, লাইক কমেন্ট শেয়ার সব কিছু করবেন। দয়া করে ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার সবই করবেন। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।